দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, সুধাংশুর বিয়েতে সাত কোটি খরচ বললেন সুদীপ। সাত থেকে আট বছর আগে মায়ের নামে অন্ত্যোদয় কার্ড ছিল, এখন তাদের কোটি কোটি টাকা হয়েছে। বিয়েতেই খরচ করেছেন সাত কোটি টাকা। ফটিকরায়ে দাঁড়িয়ে সুধাংশুকে এইভাবেই বিঁধলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। এদিন ভোট প্রচারে পাবিয়াছড়া এবং ফটিকরায়ে একাধিক সভা করেছেন তিনি। ফটিকরায় বিধানসভার অন্তর্গত এমরাপাশা বাজারের সভায় সুদীপ রায় বর্মন বলেছেন, আগে সুধাংশুর পরিবার ছিল সবচেয়ে গরিব, এখন তাদের টাকার হিসাব নেই, কোটি কোটি টাকা কামাই, তাই তো বিয়েতে খরচ করেছেন সাত কোটি টাকা। তিনি সবাই উপস্থিত কর্মী সমর্থকদের কাছে জানতে চান, সুধাংশু বড়লোক হলেই যদি তারা খুশি থাকেন তাহলে বিজেপিকে ভোট দিয়ে দিন, আর যদি গ্রামে সব ধরনের পরিষেবা চান, গরিব মানুষের উন্নয়ন চান, তাহলে কংগ্রেসকে ভোট দিন। বিজেপির কালো চেহারা ধীরে ধীরে মানুষের সামনে চলে আসছে। তারা শুধু ধর্মের নামে, জাতির নামে রাজনীতি করে। উত্তর জেলায় দলীয় কর্মসূচি শেষ করে বৃহস্পতিবার ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমায় আসেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। এদিন প্রথমে পাবিয়াছড়া বিধানসভার রতিয়াবাড়ি পঞ্চায়েত এলাকায় ইন্ডিয়া জোটের প্রার্থীর সমর্থনে নির্বাচনী হলসভায় উপস্থিত হন। সেখানে কর্মসূচি শেষ করে পাবিয়াছড়া বিধানসভার অন্তর্গত ভাটি দুধপুর এলাকায় আরেকটি কর্মসূচিতে যোগ দেন। সেখানে দলীয় কার্যকর্তাদের সঙ্গে মতবিনিময় করে ছুটে আসেন ফটিকরায় বিধানসভার কাঞ্চনবাড়ি বাজার এলাকায়। পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস মনোনীত প্রার্থীদের নিয়ে অন্য এক সভায় অংশগ্রহণ করেন কংগ্রেস বিধায়ক। তারপর চলে আসেন ফটিকরায় বিধানসভার এমরাপাশা বাজারে। সেখানে নির্বাচনী বাজার সভায় উপস্থিত ছিলেন কংগ্রেস নেতৃত্ব সত্যবান দাস, সমীরণ দাস, তরুণ সাহা, আলিমুল ইসলাম, সুভাষ দত্ত, জ্যোতির্ময় দেব, শাহিন মিয়া, অসিত দেব। মণ্ডল সভাপতি নিয়ে চরম অসন্তোষ। অস্থায়ী হলেও মণ্ডল সভাপতি নিয়োগ নিয়ে কমলাসাগর বিধানসভা কেন্দ্রে শাসক দল বিজেপির অভ্যন্তরে চরম অসন্তোষ দেখা দিয়েছে। পরিস্থিতি এমন পর্যায়ে গিয়েছে, পঞ্চায়েত নির্বাচনের মুখে শাসক দল দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে কমলাসাগরে। দীর্ঘদিন ধরেই কমলাসাগর বিধানসভা কেন্দ্রে প্রাক্তন মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী ও বিধায়কের মধ্যে বিভিন্ন বিষয়ে মতানৈক্য চলছিল, যা একটা সময় একই দলের দুই নেতা নেত্রীর মধ্যেকার সম্পর্কে ছিড় ধরে। পরিস্থিতি এমন পর্যায়ে গিয়ে দাঁড়ায়, মণ্ডল সভাপতি এবং বিধায়ক পরস্পর মঞ্চ শেয়ার করা পর্যন্ত বন্ধ করে যায়। ফলে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের শাসক দলে গোষ্ঠী কুন্দল চরম আকার ধারণ করে। একটা সময় বাধ্য হয়ে মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী পদত্যাগ করেছেন। তিনি তার পদত্যাগপত্রে বিধায়ককে বিশ্বাসঘাতক ও মীরজাফর বলে আখ্যায়িত করেছেন। কিন্তু সুদীপ চৌধুরী পদত্যাগের পর অস্থায়ীভাবে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতির কাজ চালানোর জন্য চিত্তরঞ্জন দেবনাথকে দায়িত্ব দেওয়া হয়েছে। চিত্তরঞ্জন দেবনাথকে মণ্ডল সভাপতির দায়িত্ব দেওয়ার পর কমলাসাগর বিধানসভা কেন্দ্রে শাসক দলের অভ্যন্তরে পরিস্থিতি আরও বেহাল হয়ে পড়ে। শুধু সুবীর চৌধুরী নয়, কমলাসাগর বিধানসভা কেন্দ্রের শাসক দলের বহু সাধারণ নেতা কর্মীও এই সিদ্ধান্তের বিরোধিতায় সরব হয়েছেন। তারা প্রশ্ন তুলেছেন, কে এই চিত্তরঞ্জন দেবনাথ? কি তার আসল পরিচয়? কিসের ভিত্তিতে তাকে মণ্ডল সভাপতির দায়িত্ব দেওয়া হলো? কবে কখন ভারতীয় জনতা পার্টিতে চিত্তরঞ্জন দেবনাথ সামিল হয়েছেন? তার আসল পেশা কি? এক্ষেত্রে সঠিক তদন্ত দাবি করেছেন কমলাসাগর বিধানসভা কেন্দ্রের একাংশ শাসক দলের নেতাকর্মী। উল্লেখ্য, কমলাসাগর সীমান্ত এই মুহূর্তে পাচার বাণিজ্যের জন্য পাচারকারীদের নিরাপদ করিডোর। হরিহর দুলাল দেবনাথ ব্রাদার্স গোটা এই পাচার বাণিজ্য নিয়ন্ত্রণ করে থাকে। তাদের সবুজ সংকেত ছাড়া সীমান্তে পাচার বাণিজ্য চলবে না। যতটুকু খবর, শাসক দল বিজেপির এক হেভিওয়েট নেতার সাথে হরিহর দুলাল দেবনাথ ব্রাদার্সের রয়েছে দহরম মহরম। মণ্ডল সভাপতি নিয়োগের ক্ষেত্রে হরিহর দুলাল সেই এপিসোডের কোনো সম্পর্ক রয়েছে কিনা তা খোলাসা করার জন্য বিজেপি প্রদেশ নেতৃত্বদের দৃষ্টি আকর্ষণ করেছে সংশ্লিষ্ট কর্মী সমর্থকরা। রাজ্যে কোনো অভিভাবক নেই, গন্ডাছড়ায় বিস্ফোরক জিতেন্দ্র। রাজ্যে কোনো অভিভাবক নেই, গন্ডাছড়ায় দাঁড়িয়ে বললেন বিরোধী দলনেতা তথা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি গন্ডাছড়ায় গিয়েছেন। প্রথমেই নিহত পরমেশ্বর রিয়াংয়ের বাড়িতে যান, শোকাহত পরিবার পরিজনদের সমবেদনা জানিয়েছেন, দীর্ঘ সময় সেখানে আলোচনা করেছেন। তারপর ক্ষতিগ্রস্ত এলাকায় আসেন, শরণার্থী শিবিরে যান, সংশ্লিষ্ট সকলের সঙ্গে কথা বলেছেন তিনি। জিতেন্দ্র চৌধুরীর সামনে সেখানকার নাগরিকরা বলেছেন, ঘটনাটার সময় তারা বারবার পুলিশকে ফোন করেছেন, বিজেপি নেতাদের তারা ফোন করেছেন, বিধায়ক সাংসদ প্রাক্তন সাংসদ সকলের সঙ্গে যোগাযোগ করেছেন, কিন্তু কোনো সহযোগিতা পাননি। গন্ডাছড়ার পরিস্থিতির খবর পেয়ে জিতেন্দ্র চৌধুরী নিজেও পুলিশের পদস্থ থেকে শুরু করে সংশ্লিষ্ট সকলের সঙ্গে বারংবার কথা বলেছেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারও পরিস্থিতি সম্পর্কে মুখ্যমন্ত্রীকে অবগত করেছেন। সিপিআইএম নেতারা পুলিশের হস্তক্ষেপ চেয়েছেন, কিন্তু সেখানে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। জিতেন্দ্র চৌধুরীর অভিযোগ, রাজ্যে অভিভাবক না থাকলে যা হয় তাই হয়েছে। নাগরিকদের বলতে শোনা গিয়েছে, জুনের দাঙ্গার সময়ও তারা সেখানে ছিলেন, কোনো অসুবিধা হয়নি। তখন জিতেন্দ্র চৌধুরী বলেছেন, সেই সময় ক্ষতি হয়েছে তা অস্বীকার করার উপায় নেই, কিন্তু তৎকালীন সময়ে রাজ্যে একজন অভিভাবক ছিলেন, পরিস্থিতি মোকাবেলা করেছেন। সেই সময়ের পরিস্থিতি কেমন ছিল তারও ব্যাখ্যা দিয়েছেন জিতেন্দ্র চৌধুরী। এদিন পরমেশ্বর রিয়াংয়ের বাড়িতে গেলে শোকাহত পরিজনরা নানা তথ্য তুলে ধরেছেন। জিতেন্দ্র চৌধুরী বলেছেন, পুলিশ প্রশাসন যদি তখন গুরুত্বপূর্ণ ভূমিকা নিত তাহলে এই পরিস্থিতি তৈরি হতো না। শ্রী চৌধুরীর অভিযোগ, যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির জন্য শাসক দল এবং সরকার দায়ী। গন্ডাছড়ার অনভিপ্রেত ঘটনার দায় সরকার এড়াতে পারে না। সেই দিনে ক্ষতিগ্রস্ত মানুষদের কাছে পৌঁছে গেলে নাগরিকদের বলতে শোনা গিয়েছে, প্রথম থেকে পুলিশ প্রশাসন সেখানকার আবহ টের পেয়ে প্রতিরোধের ব্যবস্থা নেয়নি। শুধু তাই নয়, যখন একের পর এক বাড়ি ঘুরে অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাট চলেছে, তখন পুলিশ প্রশাসন দর্শকের ভূমিকায় ছিল। খোদ এসপি সাহেব গন্ডাছড়ায় থেকেও কোনো ব্যবস্থা নেননি বলে নাগরিকরা অভিযোগ করেছেন বিরোধী দলনেতার কাছে। কান্নায় ভেঙে পড়েন এক প্রবীণা। বাড়িতে আয় উপার্জনের যে ব্যবস্থা ছিল তাও শেষ হয়ে গিয়েছে। গৃহপালিত প্রাণী থেকে শুরু করে যানবাহন সব কিছুই শেষ করে দেওয়া হয়েছে। তাদের নতুন করে বাঁচার জন্য যে ব্যবস্থা প্রশাসনের তরফে নেওয়ার কথা, অভিযোগ প্রশাসন পঁচিশ হাজার টাকা দিয়েই হাত গুটিয়ে নিয়েছে। জিতেন্দ্র চৌধুরীকে বলতে শোনা গিয়েছে, প্রশাসনের দায় দায়িত্ব নেই। তিনি এও বলেছেন, যখন সেখানে যেতে চেয়েছেন তার আগে তখন পুলিশ সেখানে প্রশাসন বাধা দিয়েছে। কি লুকোনোর চেষ্টা করছে পুলিশ প্রশাসন জানতে চেয়েছেন শ্রী চৌধুরী। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেছেন, আরও আগে আসতে চেয়েছেন, কিন্তু সময় চেয়েছে প্রশাসন। এখন এসে দেখেছেন বহু পরিবার সর্বশান্ত হয়ে গিয়েছে। শ্রী চৌধুরী দাবি করেছেন, সঠিক তদন্ত হোক, দোষীদের শাস্তি হোক। তিনি আরও বলেছেন, প্রশাসন যে টাকা তাদেরকে দিয়েছে তা অত্যন্ত যৎসামান্য। রাজ্য সরকার এত গরিব হয়ে গিয়েছে, সরকারের কাছে টাকা পয়সা নেই। অবাক হয়ে বললেন জিতেন্দ্র চৌধুরী। এখনও শরণার্থী শিবিরে রয়েছেন বহু মানুষ, তাদের করুণ অবস্থা, সেখানে প্রশাসনের কোনো নজর নেই।
সেখানে বৃদ্ধ বৃদ্ধা আছে, শিশু আছে, তাদেরকে যেভাবে রাখা হয়েছে সেটা অত্যন্ত খারাপ ব্যবস্থা এবং তাতে সমস্যা তৈরি হতে পারে। সেখানে মেডিকেল টিম নেই, প্রশাসনের কোনো খোঁজখবর নেই, সরকার সম্পূর্ণরূপে উদাসীন হয়ে গিয়েছে। গন্ডাছড়ায় পা রেখে বোঝা গিয়েছে সেখানে ভীষণ সমস্যা চলছে, প্রশাসনের প্রতিনিধিরা সেখানে যান না। পরিস্থিতি দেখে জিতেন্দ্র চৌধুরী বলেছেন, হিটলারের শাসনের মতোই চলছে সবকিছু। তবে এর পেছনে ইন্ধন আছে বলে তিনি জানিয়েছেন। উপযুক্ত ক্ষতিপূরণ দাবি করেছেন তিনি। নিরাপত্তার ব্যবস্থারও দাবি জানিয়েছেন। সরকারি ব্যবস্থাপনার ক্ষতিগ্রস্তদের দায়িত্ব নিতে বলেছেন বিরোধী দলনেতা। এদিন দলের বর্তমান বিধায়ক নয়ন সরকার, সুদীপ সরকার, রামু দাস ও প্রাক্তন বিধায়ক সুধন দাস, নকুল দাস, প্রাক্তন মন্ত্রী নরেশ জমাতিয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।